একটা নর্মাল ভিডিওকে অসাধারণ করে তুলতে পারে শুধুমাত্র একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক, তাই না? তো আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি কোথায় থেকে ইউজ করি, কিভাবে ইউজ করি, আজকে সেটাই আপনাদের কাছে একটু বলার চেষ্টা করবো আর কি, আমি যতটুকু জানি। কারণ আমি জানি আপনারা সবাই আমার থেকে অনেক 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 গুণে বেশি জানেন, অনেক দিক থেকে আগিয়ে মানে এগিয়ে আছেন। তো আমি আসলে আমার এই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু জানি ততটুকুই আজকে বলার চেষ্টা করব যে কিভাবে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ইউজ করি। তো আমি কোথায় থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ইউজ করি, কিভাবে করি সেটা জানতে হলে অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলে অবশ্যই জানতে পারবেন। তো যাই হোক, চলেন আর এখন ভিডিও সম্পর্কিত একটু আলাপ করে নিই। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new another blog Mister and Missus Barman থেকে আমি উত্তমা বর্মন আছি আপনাদের সাথে। Welcome করছি আমার নিউ ফ্যামিলি ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটা উপভোগ করতেছেন কিংবা করবেন, আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর, রোজ রবিবার, আর এখন বাজে মোটামুটি সাড়ে আটটার মতো। আর যখন গাছে পানি দিছিলাম তখন বাজছিল প্রায় পৌনে সাতটা। তো গাছে টাছে পানি দিয়ে কি বলবো, উপর উপরে আর কি একটু ঝাড়ু দিয়ে টিয়ে তারপর সকালের নাস্তা মানে সৃষ্টির স্কুলের জন্য টিফিন, ওর বাবুর জন্য বাটা সব কিছু করে নিয়ে ওদেরকে মানে ওদের অফিসে তারপর সৃষ্টিতে পাঠিয়ে দিয়ে আবার আমি ভালোভাবে রুম টুমগুলো সুন্দরভাবে গুছিয়ে নিয়ে এদিকে ঝাড়ু টাড়ু দিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন আমার ছোটো বুড়িও উঠে গেছে, আর ছোটো বুড়ি গেছিলো ওর বাবুর সাথে সৃষ্টিকে স্কুলে দিয়ে আসছে। আইসা এখন ও খেলা করতেছে, তো ভাবলাম ও খেলা করতে করতে আমি রুম টুমগুলো গুছিয়ে নিই, তাহলে একদম মানে ফ্রেশ মাইন্ডে থাকতে পার। না হলে যতক্ষণ পর্যন্ত রুমগুলো না গোছানো হয় ততক্ষণ পর্যন্ত একটা অনেক টেনশন কাজ করে যে কখন রুমগুলো গোছাবো, কখন কে জানি চলে আসে, আইসেই বলবে এত অগোছালো রুম। তো সেই জন্য আগে রুমগুলো গুছিয়ে নিলাম।
তো বন্ধুরা দেখেন, সৃষ্টি নিয়ে স্কুল থেকে এসে গেলাম। কি গরম, কি গরম, হ্যাঁ ওই যে রাত্রি আইসা গেছে, সৃষ্টি আইসা গেছে। দেখেন কি গরম, ওয়েদারটা একদম অন্ধকার অন্ধকার, তারপরও প্রচুর গরম। দেখেন গাইম্মা কি অবস্থা। চলেন ড্রেসটা পাল্টাই, এগারোটা বাজে, প্রচুর খিদা লাগছে পেটে।
স্কুলে আইসায় যেহেতু প্রচুর পরিমাণে গরম লাগছে, তো সেই জন্য আমি চলে গেলাম বাহিরে মোটর থেকে পানি আনার জন্য। আর মোটর থেকে যেহেতু সাথে সাথে মানে পানি ছাইড়া পানি আনা হয় আর কি, মোটর পানিটা এত পরিমাণে ঠান্ডা থাকে আর কি, খুবই ভালো লাগে। তো সেই জন্য পানি নিয়ে আসলাম। পানি টানি নিয়ে আইসা অফ ক্যামেরাতে আমি একটু লেবু পাতা দিয়ে লেবু চা করে নিলাম। তো ওই তো আমাদের তিন মামের জন্য চা নিলাম, আর তার সাথে দুইটা লুফ নিয়ে নিলাম। তো এগুলো দিয়ে সকালে ব্রেকফাস্ট করে নিব। আর সৃষ্টি আর রাত্রি ওরা নুডলস খাইছিল, কারণ আজকে সৃষ্টি টিফিনে নুডলস নিছিল। তো এখন বলছি ভাত খাওয়ার জন্য, ওরা নাকি এখন খাবে না। তো আসলে ওরাও খাইতে চায় না আর কি। তো দেখি পরে যখন খায় খাওয়াই দিব। আর এখন একটু এই যে লুফ ভিজে ভিজে খাবে, আর ওরা কিন্তু সম্পূর্ণ চাটা খাবে না, মানে লুফ ভিজাইতে যতটুকু চার প্রয়োজন পড়ে ততটুকু চাই শুধু খাবে আর কি। তো যাই হোক, চাটা খেয়ে তারপরে যে দেখেন আমার ছোটো মেয়ে এদিকে ঘুমাই গেছে, যেহেতু অনেকটা সকালে উঠছিল। তো স্কুল থেকে আসার পরে যে চাটা খাইলো, খাইয়ে তারপর ও ঘুমাই গেছে। আর সৃষ্টি ওইদিকে ওই রুমে বসে বসে ড্রয়িং করতেছে। আর এদিকে ভাবলাম আমি এখানে বসে বসে আনাজ তরকারিগুলো কেটে নেই, কারণ যদি আমি ডাইনিং রুমে বসি তাহলে দেখেন আমার এই রুমের ফ্যানটা চলতেছে, ডাইনিং ডাইনিং রুমের ফ্যান চলবে, তারপর ওই রুমে যেহেতু সৃষ্টি ড্রয়িং করতেছে ওই রুমের ফ্যানও চলবে, তো মানে অনেকটি ফ্যান কিন্তু চলবে। তো আমি ভাবলাম এইখানে যদি আমি <coughs> বসে কাটাকুটিগুলো করে নিই তাহলে এই ফ্যানটার নিচে আর কি হয়ে গেল, আমার আর ডাইনিং রুমের ফ্যানগুলো চালাইতে লাগলো না আর কি। তো আসলে হাজব্যান্ড যতই লক্ষ লক্ষ টাকা ইনকাম করুক না কেন, আমরা মহিলারা যদি একটু সঞ্চয় না হই, একটু হিসাব যদি না করতে পারি, তাহলে আসলে কখনোই আমরা কোনো কিছু করতে পারবো না। কারণ হচ্ছে আমরা কিন্তু ছোটো থাকতে একটা ভাব সম্প্রসারণ যে ছোটো ছোটো বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তুলে মহাদেশ সাগর অতল। হয়তো আমরা এটাকে বলতে পারি যে এটা আবার কি, এটাতে আবার কত টাকা সাশ্রয় হবে, কিন্তু এইভাবেই যদি আমরা এক টাকা দুই টাকা তিন টাকা করে আর কি সাশ্রয় করতে পারি, সেই এক টাকা দুই টাকা তিন টাকাই এক সময় অনেক বড় একটা মানে অঙ্কের টাকার রূপ ধারণ করবে, তাই না? তো সেই জন্য আমি চেষ্টা করবো অল্প অল্প করে হলেও যাতে একটু সাশ্রয় করতে পারি। কারণ আমি যেহেতু কোনো চাকরি বাকরি করি না, কোনো কিছু করি না, আমি আমার হাজব্যান্ডের পাশে দাঁড়াতে পারি না, চাইলেও আমি আমার মা বাবার পাশে দাঁড়াইতে পারি না। তো এইভাবেও যদি আমি আমার হাজব্যান্ডকে একটু সাপোর্ট করতে পারি তাহলে সত্যি আমার মন থেকে ভালো লাগে আর কি। তো যাই হোক, তারপরে এই যে দেখেন আমার মায়ের শেখানো বুদ্ধি দিয়ে কচুগুলো ধুয়ে নিলাম। তো এবার চলেন কমেন্টে রিপ্লাই দেই। তো আসলে আমি যতটুকু জানি আর কি, তো কেউই আর কি এই পর্যন্ত একদম সরাসরি বলে না যে মিউজিক কিভাবে ব্যবহার করতে হয় বা কোথায় থেকে ব্যবহার করতে হয়, ওইটা নাকি youtube এর গাইডলাইন্সের বাহিরে আর কি। তো যেহেতু অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা কেউই বলে না একদম সরাসরি যে কীভাবে ব্যবহার করতে হয়, তাহলে আমি কিভাবে বলি বলেন? তো সেজন্য আসলে I am sorry, আমি জানা সত্ত্বেও বলতে পারতেছি না যে আসলে মিউজিকটা কিভাবে কোথায় থেকে ব্যবহার করতে হয়। তারপরও আমি একদম কি বলবো ডাইরেক্টলি বলতে না পারলে আমি আপনাকে ইনডাইরেক্টলি বলে দিচ্ছি যে আপনি কিভাবে কি করতে পারবেন। তো আপনি প্রথমে youtube এ যাবেন, youtube এ গিয়ে চার্জ দিবেন যে কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে হয়, ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথায় থেকে নিতে হয়। তো এইরকম আপনি youtube এ গিয়ে মানে চার্জ দেন, তাহলে দেখবেন অসংখ্য টেক চ্যানেল আছে যেগুলোতে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া আছে যে আপনি কোথায় থেকে মিউজিকগুলো ব্যবহার করতে পারবেন, কিভাবে ব্যবহার করতে পারবেন, মানে কোথায় থেকে নিতে পারবেন, মানে এ টু জেড মিউজিকের ব্যাপারে সব তথ্য দেওয়া আছে, অসংখ্য অসংখ্য ভিডিও দেওয়া আছে। তো আপনি সেই ভিডিওগুলো যদি দেখেন, টেক চ্যানেলের ভিডিওগুলো, তাহলে আপনি নিজে নিজেই অসংখ্য মিউজিক আপনি খুঁজে খুঁজে বের করতে পারবেন, এমনকি আপনার ভিডিওতেও মানে মিউজিক ব্যবহার করতে পারবেন। তো I am sorry দিদি, আমাকে মানে কি বলবো ক্ষমা করে দিবেন, আমি জানি তারপরেও বাট আমি বলতে পারতেছি না, কারণ এটা হচ্ছে youtube গাইডলাইন্সের বাহিরে। তো আমি যেভাবে বলছি আপনি সেভাবে করবেন। youtube এ গিয়ে চার্জ দিবেন যে কীভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করব, কোথায় থেকে ব্যবহার করব, তাহলে আপনি সব কিছু এ টু জেড তথ্য পেয়ে যাবেন। তো যাই হোক, এই যে দেখেন এদিকে আমার রান্না বান্না সব কমপ্লিট। তো চলেন একটু ডিটেলসে দেখাই দেখি কী রান্না করলাম।
আজকে দুপুরে রান্না বান্না মাছের ঝোল, মাছের মাথা দিয়ে কচু, তারপর পুরল ভর্তা, তার সাথে হচ্ছে পটল ভর্তা, এগুলো ছিল দুপুরে রান্না বান্না। এই পাকছে।
গাছ দিয়ে ঘুরে তো হইলে কাগজ দিয়ে দেখো
এই যে আমাদের রাত্রি আরেকটা পেঁপে নিয়ে আসছে।
যাইবো আর এটা হারবো, কাঁচা হারবো রান্না করার লাগে।
এই যে না না থাক, বড়
এটা পাকছে,
পাকে নাই এখনো।
এটা কাগজ দিয়ে তাহলে দামের মধ্যে বোটা।
ওই যে পড়ে গেছে দুইটা এক টানে। এই গাছটার মধ্যে একটা ডিক্কা দেওয়া লাগবে, ওই যে একবারে বেঁকে যেতেছে এইটা বড়টা, কোনদিন যে বাতাসে পড়ে যাবো ঠিক নাই।
হ্যাঁ।
একটা কিছু দিয়া একটা ইয়া দেওয়া লাগবো। ধোঁয়ায় কিচ্ছু দেখা যায় না, ধোঁয়ায় মশার ধোঁয়া দিছে, বাইরের দৃশ্য কিছুই বোঝা যায় না।
মাথাতে
হুম, এই যে এখন বাজে বিকাল প্রায় সাড়ে পাঁচটার মতো। ম্যাডাম রেডি হইতেছে, উনি এখন খেলতে যাবে বাহিরে। আর এই যে উনার মাথায় বেনিটা বান্ধা দিলাম, কেমন লাগতেছে বলবেন। এই তো সৃষ্টি রেডি, বাহিরে যাবে খেলতে। আর এই যে দেখি দেখাও তো, বান্ধবীর জন্য গিফট বানাইছে, এটা বান্ধবীকে গিফট দিব। হয়েছে হয়েছে, নামাও দেখি, আমার দিকে তাকাও। নিজে নিজে সাজুগুজু করছে, লিপস্টিক দিছে, ক্লিপ দিছে নিজে নিজে। আর বেনিটা তো আমি বাইন্দা দিছি। যাও ধীরে ধীরে যাইবা। হ্যাঁ,
তো যেহেতু সৃষ্টি বের হয়েছে, সব বাচ্চা কাচ্চারাই বের হয়েছে, এই যে পুচকু কেন ঘরে থাকবে বলেন, তো সেজন্য এই যে ও বেরিয়ে গেছে।
আও দেখো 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 সৃষ্টি
হুম।
কি সুন্দর লাগতেছে।
ছবি তুললে অন্য কালার দেখা। মা, এখন আমাকে দেখাও।
তোমাকে দেখাবো।
হুম।
তুলসী পাতা, আদা, আর তার সাথে হচ্ছে দুইটা লবঙ্গ। তো এইগুলা দিয়ে সৃষ্টি এখন এই যে বনুর জন্য ঔষধ তৈরি করবে, কারণ আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, আমার ছোটো মেয়ে প্রচুর পরিমাণে কাশতেছে, তো সৃষ্টি ওইগুলা সেইসা সেইসা বনুর জন্য ওষুধ তৈরি করবে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। ফিরে আসছি আগামীকাল নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন, আর অবশ্যই আমি আমার ফ্যামিলির জন্য দোয়া ভালোবাসা রাখবেন। Good night.